প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2025-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত মহুয়ার দেশ কবিতা থেকে 1 নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো। SAQ, short answer type question. লেখো, কম বেশি 20টি শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 1। প্রশ্ন লিখবে, ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস, ইনভার্টেড কমা মধ্যে রাখবে, ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, বলতে কি বোঝো? হলো, লিখবে, উত্তর লিখবে, কবি সমর সেন বিরচিত মহুয়ার দেশ কবিতায় সমকালীন যুগ যন্ত্রণা কমা অবক্ষয়িত নাগরিক জীবনের জটিলতা সৌন্দর্যাভিসারী কবির মনের স্নিগ্ধ মাধুর্যের প্রলেপকে বারে বারে বিপন্ন করে তোলে। দাঁড়িয়ে দাও, পরের প্রশ্ন লেখো। ইনভার্টেড কমা দিয়ে লিখবে, ঘুমহীন তাদের চোখে হানা দেয়। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কাদের চোখে হানা দেয়? জিজ্ঞাসা চিহ্ন দাও, দিয়ে উত্তর লিখবে, সমর সেন বিরচিত মহুয়ার দেশ কবিতায় সমকালীন বাস্তব পরিবেশের মানুষ যারা অবক্ষয়ী সংসারে স্বপ্নহীন জীবনের শরিক, সেমিকোলন, তাদের বিনিদ্র চোখে দুঃস্বপ্ন হানা দেয়। দাঁড়িয়ে দাও, পরের প্রশ্ন লিখবে। লেখো, ইনভার্টেড কমা দিয়ে, রাত্রের নির্জন নিঃসঙ্গতাকে কে আলোড়িত করে? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লেখো। কবি সমর সেন বিরচিত মহুয়ার দেশ কবিতায় মেঘমদির মহুয়ার দেশে পথের দুধারে দীর্ঘ রহস্যময়ী দেবদারুর হাতছানি কমা দূর সমুদ্রের আহ্বান কমা প্রকৃতির মাদকতা নির্জন বিষাদগ্রস্ত একাকিত্বকে আলোড়িত করে তোলে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, উজ্জ্বল আলোর স্তম্ভ বলতে কি বোঝানো হয়েছে? লিখবে, কবি সমর সেন বিরচিত মহুয়ার দেশ কবিতায় সন্ধ্যার সময় অস্তগামী সূর্য সোনার মতো আলোকরশ্মি ছড়িয়ে দেয় জলস্রোতে। দাঁড়িয়ে দাও। জলের ওপরে পতিত সূর্যাভাকে উজ্জ্বল আলোর স্তম্ভ বলা হয়েছে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লেখো। লিখবে, ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস কিভাবে কবির কাছে আসে? জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে, কবি সমর সেন বিরচিত মহুয়ার দেশ কবিতায় নাগরিক জীবনের দূষণ কমা ক্লান্তি কমা অবসাদ কবির কাছে ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস রূপে ঘনিয়ে আসে। দাঁড়িয়ে দাও। সন্ধ্যাবেলায় যখন জলস্রোতে গলিত সোনার মতো উজ্জ্বল সোনার স্তম্ভ এঁকে দিয়ে উজ্জ্বল সোনার স্তম্ভ এঁকে দিয়ে যায়, তখনই সেই উজ্জ্বল স্তব্ধতায় ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লেখাও। লিখবে, মেঘমদির মহুয়ার দেশ অনেক অনেক দূরে থাকার তাৎপর্য কি? জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে, কবি সমর সেন বিরচিত মহুয়ার দেশ কবিতায় নগর জীবন থেকে বহুদূরে অবস্থিত প্রকৃতির মাদকতায় অবগাহনের সদিচ্ছা থেকেই কবি বহুদূরে মাদকতাময় মহুয়ার দেশের অবস্থানের কথা জানিয়েছেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, কবি শিশিরে ভেজা সবুজ সকালে কি দেখেন? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লিখবে, কবি সমর সেন বিরচিত মহুয়ার দেশ কবিতায় শিশির ভেজা সবুজ সকালে কবি অবসন্ন মানুষের শরীরে ধুলোর কলঙ্ক দেখতে পান। দাঁড়িয়ে দাও, তাদের বিনিদ্র চোখে হানা দেয় ক্লান্ত দুঃস্বপ্ন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে তোমাদের সঙ্গে আমি থাকব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই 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 ভালো করে পড়াশোনা করো। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।